মোমিনদের নামে সুরা দিয়েছেন সুরাতুল মোমিনুন আবার কাফেরদের নামেও একটা সুরা ডেডিকেট করেছেন সুরাটার নাম কি বলেন তো সুরাতুল কাফির আবার মোমিনো না কাফির না মাঝামাঝি আল মোনাফি কোন তাদের নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন সূরাতুল মোনাফি তো এই সুরাটা আমাদেরকে উৎসর্গ করা আমাদের জন্য ডেডিকেট করা মোমিনুন নামে এই সুরাটা এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে যেটা কার্বিতে শানের নজুল বলে ওটা বলে আমি মূল ব্যাখ্যা বা আলোচনার দিকে চলে যাচ্ছি সম্মানিত শুধু রসুল্লাহ ইসলামের কাছে আল্লাহ তালা যে কোরআন নাজিল করেছেন এই কোরআন যেটা লেটেস্ট ভার্সন অফ রেগুলেশন রেগুলেশনের সর্বশেষ ভার্সন এটা এটা আল্লাহ তালা বিষ্ণু ইসলাহ কাছে নানা ভাবে নাজিল করতেন কোরআন নাজিল হওয়ার অনেকগুলো পদ্ধতি ছিল সবসময় একইভাবে কোরআন আসতেন কখনো কখনো কোরআন আসতো মিসলা সলসালাতিল জাওয়াজ আমরা ঘন্টা যখন বাজাই যে বিকট শব্দ হয় এরকম বিকট আওয়াজে মাঝে মাঝে কোরআন নাজিল হতো আপনাদের মনে থাকবে কথা বাংলাদেশে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম বা হাই স্কুলে পড়তাম ঘন্টা শেষ হলে একটা ক্লাস শেষ হলে দফতরি কি করতে বলেন তো হ্যাঁ দিত না মনে পড়ে পিকচারাইজেশন হচ্ছে আচ্ছা প্রচন্ড আওয়াজে ওই বেলের মধ্যে বাড়িয়ে দিত তখন আমরা বুঝতাম কি একটা ঘন্টা হয়েছে এক ক্লাস শেষে একটা দিত দুই ক্লাস শেষে দুইটা ক্লাস যখন সব শেষ তখন অনেকগুলো দিত বুঝতাম যে ছুটি আমাদের এরকম রিঙ্গিং বেল বেল যদি বাজানো হয় ঘন্টা বাজানো হয় এটার যেরকম বিকট শব্দ এরকম বিকট আওয়াজে মাঝে মাঝে কোরআন নাজিল হতো রাসুসাহ বলেন এই প্রসেসে কোরআন রিসিভ করা আমার জন্য বড্ড কষ্ট করছিল আমাদান আশরাদুল্লাহ তাআলা না বলেন প্রচন্ড শীতের রাতে আমরা কাঁপতাম শীতে আর বিশন সাহেব ইসলাম খামতেন ওয়া ইন্না জাবিনা বিলয়া আরাফন আমরা শীতে কাঁপতাম কম্বল জড়িয়ে রাখতাম আর বিশন নবীর কপাল থেকে খাম ঝরতো সুবহানাল্লাহি বিহামদি এভাবে তিনি কষ্ট করে কোরআন রিসেপ করেছে এটা একটা পদ্ধতি আর একটা পদ্ধতি হচ্ছে মিসলা দা বিয়া সাউতি النহল মৌমাসির গুনগুন শব্দের মতো কোরআন নাযিল হতো

আচ্ছা আবার কখনো কখনো জিবরাইল আলাইহিস সালাম ওনার মূল আকৃতিতে ওহে নিয়ে আসতেন ওনার যে বি সুরাতি আসলিয়া জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি মূল সুরাতে এই সুরাতে আসতেন এই সুরাতে রাসুল সাল্লাম জিবরাইল জীবনে দুইবার দেখেছিলেন একবার ওই যে গুহার ওখানে দেখেছিলেন আর একবার সেই সিদরাতুল মুনতাহা মিনারাতের রাতে দেখেছিলেন 600 পাখা কা মেলে বিশাল আকৃতির নি পুরো দিগন্ত বিস্তৃত করে জিবরাইল ইসলাম নেমে আসতেন দুইবারে পরে রাসুল সাল্লাম দেখেছিলেন এভাবে কোরআন নাজিল হতো আবার কখনো কখনো রাসুস ইসলাম এই যে হিউম্যান শেপে মানুষের আকৃতিতে আসতে দেখতে মানুষের মতো লাগতো মানুষের আকৃতিতে জিবুল ইসলাম এসে কোরআন পৌঁছে দিয়ে যেতেন ইসলাম বলতেন এই প্রসেসে অভি রিসিভ করা আমার জন্য সবচেয়ে সহজ ছিল এটা তো খুব স্বাভাবিক ন্যাচারাল যে মানুষ এসে আমার সাথে কথা বললে মানুষ মানুষের সাথে কথা বলবে এটা তো খুব ফ্লেক্সিবল হবে কমফোর্টেবল হবে বাকি পদ্ধতিগুলো রাসুস ইসলামের জন্য কঠিন এবং এই সুরাতে যখন জিবুল ইসলাম আসতেন তখন দেহিয়াতুল ক্যালবি আল আনসারি নামে এক সাহাবির সুরাতে আসতেন ওনার তওবা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছিল জাহিলি যুগে অনেক কন্যা সন্তানকে তিনি জীবিত প্রচিত করেছিলেন পরে একবার এমন রিপেন্টেন্ট হলেন অনুতপ্ত হলেন অনুশোচনায় পড়ে আল্লাহর কাছে এমন কান্না করলেন আর অনুশোচনার চোখের পানি আল্লাহ পড়তে পছন্দ করেন অনুতপ্ত বান্ধব যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি তার চোখ নাক পেয়ে জমিনে ড্রপ করার আগে আল্লাহ বান্দাকে মাফ করে দেয় তো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিলেন মানুষের সূরাতে আসলে ওনার সুরাতে এসে তিনি কোরআন দিয়ে যেতেন বিশ্বাস ইসলামকে তো মুসনাদে আহমদ ইবনে হাম্বাল একটা হাদিস এসছে ওমরে ফারুক রাদ এই হাদিসটা বর্ণনা করেন তিনি বলেন যে আমরা একবার বিশ্বনাথ ইসলামের পাশে বসা হঠাৎ

ওয়ারিস মানে হচ্ছে আপনি বাবার কাছ থেকে ইনহেরিটেন্স হিসেবে যেটা পেলেন বাংলাদেশে দেখলেন যে অনেক জমি জমার মধ্যে প্লটের মধ্যে সাইনবোর্ড দেওয়া থাকে যে ক্রয় সূত্রে এই জমির মালিক অমুক বায়না সূত্রে এই জমির মালিক অমুক তারপর ওয়ারিস সূত্রে এই জমির মালিক আব্দুর রহমান লেখা থাকে না এরকম ওয়ারিস সূত্রে মানে এটা উনি কিনে নাই এটা ওনার কার কাছ থেকে বাবার কাছ থেকে পেয়েছেন উত্তরাধিকার সূত্রে পেয়েছেন তো দেখেন আল্লাহ তাআলা এই শব্দটাই লিটারালি এই শব্দটাই ব্যবহার করেছেন যে আল্লাযিনা ইয়ারিফুনাল ফিরদাউস হুম فيها خالدون বিশেষ করে যদি সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করে তাহলে বাবার সম্পদে সন্তানের জন্য ভাগ থাকে সে ওয়ারিস হয় আমার এই উম্মতেরা আল্লাহর বান্দারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে তো বলেন আমরা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে চাই কি চাই না চাই সবাই চাই আমি বলেন বলেন চাই তো

এবং কোন বৈশিষ্ট্যগুলো থাকলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন সূরাতুল মুমিনুনতে আল্লাহ তাআলা শুরু করছেন মিনুন আফলাহাল মুমিনুন আল্লাযিনা ইউনফি সালাতিহিম খাশিয়ান অর্থাৎ সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা প্রথম আয়াতের অর্থ হচ্ছে ক্বাদ আফলাহাল মুমিনুন বিশ্বাসীরাই সফল হয়েছে আল্লাহ তাআলা সফলতার মানদণ্ড এখানে ফিক্স করেছেন ক্রাইটেরিয়া ফিট ফিক্স করেছেন ইমা বিশ্বাস এটা সবচেয়ে দামি সবচেয়ে দামি কি ঈমান সবার উপরে ঈমান এজন্য যারা ঈমান এনেছে আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই সফল হয়েছে তো এই বিশ্বাসীদের কিছু গুণাবলী থাকতে হবে কিছু ফিচার থাকতে হবে তবেই তারা জান্নাতের রওহারিস হবে সেগুলোকে কি আল্লাহ শুরু করছেন আল্লাহ বললেন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ হুম সলা সালাতিম খাশিউন সাতটা বৈশিষ্ট্যের প্রথমটা বলতেছে যারা সফল হয়েছে বিশ্বাসীরা ওই বিশ্বাসীরা যারা তাদের সালাতে বিনয় আবানত থাকে বিনম্র থাকে সালাদ যখন আদায় করে তারা হুসু শুধুর সাথে সালাদ আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে হুসু শুধু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্রচিন্তে আপনি আল্লাহকে শরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গগুলোও ঠিক থাকবে এগুলোও নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে তাড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ তাহ্লা বলেন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাগ্র চিত্তে সালাত আদায় করবে এতটা একাগ্র চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে হেফাজত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা সরাসরি দেখছেন এবং রাসুসাম এটাই বলেছেন যে আন্তা আবুদাল্লাহ তারা হোক তারা হোক এমন ভাবে আবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছ আর এটা যদি ভাবতে এই উপলব্ধি আনতে যদি কষ্ট হয় তাহলে অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলে চাইলেই আনা যায় আমরা যেন এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়েলাইজেশনটা বিল্ড আপ করার চেষ্টা করি যে আমি যে মুসল্লায় দাঁড়ালাম এই যে আমি লাইক করতেছি এই যে তারা আমি বিশ্বাঘাত করতেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তাআলা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা এতটা সুফিত সাহাবারা এতটা বিনয়বনতভাবে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাত করার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে তাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতে এগুলো হয়তো খেজুর গাছটাকে কিছু একটা হবে কি হবে খেজুর গাছ খেতে হবে

যারা বিনয়াবনতভাবে থাকে অনেকে বলে হুজুর মন বর্ষে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের যে কি যে মনটা ধরে রাখতে না নামাজে দাঁড়ালি সারা দিন থেকে মনে হয় না ওটা নামাজের মধ্যে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি জন্য ভাবতেছিলাম কি জন্য ভাবতেছিলাম মনে নাই মনে নাই নামাজে দাঁড়ালি মন চলে আসে তারপরে মন মন কারবীতে বলে অন্তর বলে কলব কলব মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওটাই কলব মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বল মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাক্রত এক চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই ফুসু ফুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু সাহেব আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে খুশুফুতু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণুই বলেন সল্লু সালাতে বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাগরীবের সালাত যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কি না পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লাই যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দা লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বার্জাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগরিব আর এই যে

আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট দেয় উনি বলে যে লেটস পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ আওয়ার লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার চলুন এমন ভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়াই দেখবেন যে ওই দিন আপনার মনে দৃশ্যে দিক যাবেন একটা ভয় কাজ করবে যে হাইরে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রবকে শেষ দেওয়ার আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি একাগ্র চিত্তে আমার সালাদটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন করা যাবে তো ইনশাআল্লাহ খুশুখুতু বাড়ানোর এক নম্বর টিপস খুশুখুতু বাড়ানোর দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি সেচ চলে যায় দুই সেচ মাঝখানে অস্থির বসার কথা আমরা না বসেই দ্বিতীয় সেচ দেয় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আদিল উল আর বাকি সব মাঝাবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজি হবে আর আমাদের মাঝাবে হানাফি মাঝাবে এটা ওয়াজিব ওয়াজিব তরফ করলে সাউ দিতে হয় দুই সেচ মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেচ দিয়ে মাথায় কোনো রকম উঠিয়েই আরেক সেচ দেয় দশেও না ঠিক এটা যদি করে আমাদের মাছা বন যাই তার সহসহদ দিতে হবে তাহলে এরকম তারাঙ্গরো করা যাবে আর এখান থেকে তো কি করবেন বলেন দেই স্থিরভাবে নামাজ পড়ব নো রাশিং নো রাশিং ইন সালাত নো হেজিটেশন ইন সালাত নামাজে রাশ করা যাবে না রিল্যাক্সের সাথে আমরা নামাজ করব পানি ভর্তি এক গ্লাস পানি যদি রাসু সাহের রুকু দেওয়া পিঠের উপর রেখে দেওয়া হয় পানিটাও পড়বে না গ্লাসটাও ভাঙবে না তার মানে এত স্ট্রেট ফরওয়ার্ড পিঠ ছিল আবার বলতেন

ফাতিহা পড়বা আর একটা সুরাম মেলাবা ধীরস্থির ভাবে দাঁড়াবা যখন রুকুতে যাবা হাত্তা তাতমা ইন্না রাকিআন ধীরস্থির ভাবে রুকু করবা তুমি তাড়াহুড়ো করেছো রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াবা নাকি তাড়াহুড়ো করবেন ধীরস্থির ভাবে দাঁড়াবেন কয়েক সেকেন্ড দাঁড়াবেন তাসবি পড়বেন এরপরে সিজদায় যাবেন যখন সিজদায় যাবা হাত্তা তাতমা ইন্না সাজিদান রিল্যাক্স সালাতের মধ্যে কিভাবে থাকতে হবে উইথ রিল্যাক্সেশন রিল্যাক্সের সাথে তুমি সেজদা দিবা দুই সেজদার মাঝখানে বসে আবার রিল্যাক্স আবার তুমি ধরস্থির ভাবে বসবা এইভাবে পুরো সালাদটা প্রত্যেকটা রাখার তুমি এভাবে আদায় করবে তার মানে সালাতে তারাহুরু করতে বেশি ইসলাম নিষেধ করেছেন এমনকি অনেক সময় আমরা রুকু পাবনা বলে দৌড়ে যে সালাতে অংশগ্রহণ করি এটা নিষেধ করেছেন আমরা অনেক সময় এরকম করি না মাগরিবের নামাজ রজু করতেছি মামা সাহেব হা ও সাজা এই সুরাটা তো মুখস্থ পাচ্ছে যে আমি এখন মুখ দিতেছি আর সুরা দোয়া তো হয়ে যাবে পনেরো রকম উজু করে তো দৌড়ে যে অংশগ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন বিষ্ণু ইসলাম এটা করবেন না আপনি ধীরস্থির ভাবে উজু করবেন ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিকুল আমলাক রাজা ধীরাজ আরসের অধিপতি আপনি তাড়াহুড়ো করে গেলে তো আপনি হাঁপাতে হাঁপাতে অস্থির হয়ে যাবেন ব্রেথ ইন ব্রেথ আউট করতে করতে

কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুসি এ সময় ফারুক বলে খালিফতুল মুসলিম আমার মালিক সাহাবি মগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি বললেন তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলছে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলছে ওরে আল্লাহ যারা খঞ্জোর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুরগিরা বেশি চার্জ করে নেই অল্পই চার্জ করছে

তোমরে ফারুক কে আল্লাহ তালা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠোকর মেরেছে তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন ফজরের নামাজে খুব অন্ধকার থাকতে ফজরের নামাজ পড়তো সে বর্নুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুডির মতো আর কি হুডি না ঘটির মতো একটা জুব্বা পরে সে অন্ধকার এসে তো আসলে অমুসলিম সাহাবাদের সাথে পেছনে দাঁড়াইছে নামাজের পান করার জন্য আর এই খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমরে ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় রাখাতের জন্য যখন দাঁড়াইছেন তখন সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে উমরে ফারুকের প্যাটের মধ্যে তিনবার স্ট্যাবিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে উমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন থাতালানি আল কাল কোন এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার অমরে ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে খঞ্জর চালাতে চালাতে যাচ্ছিলেন যে সাহাবাই ধরে সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে দশ জন স্পট ডেথ জায়গায় মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওইটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফেরত বেহুসনাকে নিয়ে যাওয়া হলো পিছন থেকে একটা নামাজের ইমামতি করলেন তোমার ফারুক আদুল্লাহ তালান্ন হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হ্যাঁ হায় আমাদের আমিরুল মোহিনের কি জানি কি হয় হুশ ফিরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল আসল্লান্নাস মানে আমার নেতৃত্বে যে ফজরের সালাতটা শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল সে পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেপিং করছে এসে দুধ দেয় দুধ প্যাড দিয়ে আমার বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজার নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেড কি নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাংক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলা কি হবে হ্যাঁ আমার মেঘলার কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো অমর ফারুক জানতেছেন যে পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু ঘুষ ফিরে পাইছেন ঘুষ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল আসল্লা নাস লোকেরা কি নামাজ করেছিল তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এই বাদত কিভাবে এই সালাদ কে সাহাবার অফার করতেন তো খুশু হদ সাথে যদি আমরা সালাদ অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একাকী বলে দেখে মনে দিকে যায় ওদিকে যায় একবার একাত করছি ভুলে যাই এরকম হয় না কি করতে গেলে এটা করা না জামাতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাই আপনার সালাতে মনোযোগ থাকবে সুভাহানর আলা সুবহাব আলা আল এর অর্থ কি সোরাফি প্রতিদিন করি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি

কারণ কি জাহান আয়াত আজহাবের আয়াত পূর্ববর্তী উম্মত ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে গ্রাউন্ড সাউন্ড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে এদেরকে বাতাস দিয়ে নাস্তানা বোধ করে দেওয়া হয়েছে ওগুলো যখন পড়ে ওনারা কাঁদে আজহাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবলি কণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বুঝে আমরা যেন সালাত অর্থ বুঝে সালাত দখার করার চেষ্টা করি পাশাপাশি সালাতের সোনা গুলো যেন আমরা পড়ি সালাতের যে সোনা আছে সোনানু সালা এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে সানা গুলো পড়বেন ফাতেহা শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা শিশু শিক্ষক আমিন বলবেন বিষয় সায়লাম বলেন ইধা ইমামিনো ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো কারণ এইমাত্র একটা দোয়া করা হয়েছে সেটা ফাতেহাটা কি একটা দোয়া

একনিষ্ঠ হয়ে আর আমি মুশ্রিক নই আমি আল্লাহর দিকে একনিষ্ঠ বলাম এদুয়াগুলো করতেন আল্লাহাম্ম

সাথে পড়ে দুই হচ্ছে তারা অনর্থক কাজ থেকে বিরত থাকে অনর্থক কথা কাজ এগুলো মমিনা বলে না এগুলো তো জড়ায় না মিনিংলেস কোন কাজের সাথে বিশ্বাসীদের কোনো সম্পর্ক

ইসলামকে যদি চার ভাগ করেন এই চার ভাগের এক ভাগের কথা এই হাদিসের মধ্যে চলে আসে সেটা কি যে পেশাশীরা কোন অনর্থক কাজে জড়ায় নিজেদেরকে অনর্থক কাজ কথা আড্ডা অপ্রয়োজনীয় আড্ডা অপ্রয়োজনীয় ফশগল্প অন্যকে নিয়ে সমালোচনা অন্যের গীবত শেখায়াত ওর এই সমস্যা ওর এই সমস্যা চারটার আতে আমরা এরকম সমালোচনা জোর তেলি ঠিক কিনা বলেন ঠিক কিনা এটা করা যাবে না আপনি জান্নাতের ও